আফ্রিকা শুধুমাত্র প্রাকৃতিক ও ঐতিহ্যের জন্য বিখ্যাত নয়, এটি আজও দ্রুত উন্নতির পথে এগিয়ে চলেছে। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ নাইজেরিয়া, ইথিওপিয়া এবং কেনিয়া। তবে সমস্যা এখনও রয়েছে: দারিদ্র্য, রাজনৈতিক অস্থিরতা এবং জলবায়ু পরিবর্তন। কিন্তু আফ্রিকা এখন এক নতুন দিগন্তের পথে। প্রযুক্তি, কৃষি এবং ট্যুরিজম এই মহাদেশে দ্রুত এগিয়ে চলেছে। আফ্রিকা শুধুই একটি মহাদেশ নয়, এটি এক বিস্ময়কর ঐতিহ্য ও সংস্কৃতির ভাণ্ডার। এর উপজাতিরা আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে হয়। এর ইতিহাস আমাদের বলে কিভাবে মানব সভ্যতা গড়ে উঠেছিল। আপনি যদি সত্যিই রহস্য ও বিস্ময়ের সন্ধান করতে চান, তাহলে আফ্রিকা হলো সেই গন্তব্য।